শোনেন শোনেন ভাইরে বলছি আমি, শোনেন দিয়া মন, হাসিনার আমল নামা কর্তাসি বর্ণন। শোনেন শোনেন ভাইরে,
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হাসিনার আমল নামা কর্তাসি বর্ণন। শোনেন শোনেন ভাইরে,
শোনেন শোনেন ভাই রে,
আলে মোলামাকে কষ্ট দিল বিনা অপরাধে, ভোট এলে তাসবি হাতে হাউমাউ করি কান্দে, হায়রে কত নাটক। আলে মোলামাকে কষ্ট দিল বিনা অপরাধে, ভোট এলে তাসবি হাতে হাউমাউ করি কান্দে, হায়রে কত নাটক।
হায়রে কত নাটক,
হায় রে কত নাটক হাসিনা দেখাইলো বাংলাদেশে, গুলি কইরা ছাত্র মাইরা কান্দে আবার মিশে, হায় রে কি যে বাটপার। হায় রে কত নাটক হাসিনা দেখাইলো বাংলাদেশে, গুলি কইরা ছাত্র মাইরা কান্দে আবার মিশে, হায় রে কি যে বাটপার।
হায়রে কি যে বাটপার,
হায় রে কি যে বাটপার, কি যে চিটার হাসিনা পা, কুমড়া দিয়া বেগুনি বানায় আরো কত চাপা, চাপার নাই তার শেষ। হায় রে কি যে বাটপার, কি যে চিটার হাসিনা পা, কুমড়া দিয়া বেগুনি বানায় আরো কত চাপা, চাপার নাই তার শেষ।
মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
চাপার নাই তার শেষ,
চাপার নাই তার শেষ, খাইছে দেশ তাই তো ধরলাম গান, গানে গানে আমল নামা শুনে একটু যান। শোনেন শোনেন ভাইরে, শোনেন শোনেন ভাইরে বলছি আমি, শোনেন দিয়া মন, হাসিনার আমল নামা কর্তাসি বর্ণন। শোনেন শোনেন ভাইরে, শোনেন শোনেন ভাইরে বলছি আমি, শোনেন দিয়া মন, হাসিনার আমল নামা কর্তাসি বর্ণন। শোনেন শোনেন ভাইরে।
শোনেন শোনেন ভাই রে।